বাবু।
গুড মর্নিং। সকালবেলায় দেখো ব্রেকফাস্ট দিয়ে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। আর এখানে ছিল কিন্তু কচুরি আর তার সাথে তরকারি, আর এটা ছিল দোকানের কেনা, তাই জন্য তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তো যাই হোক, আজকে কিন্তু বাবা কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে একটু কচুরি, তাই সকালে আর রুটিটা করিনি। তো আর আজকে রান্না হয়েছিল ইলিশ মাছ। তোমাদের তো কালকে দেখিয়েছিলাম, কালকে বিরিয়ানি করেছিলাম, তখনই ইলিশ মাছটা বাবা নিয়ে এসেছিলো, কিন্তু কালকে আর করেনি মা, তো আজকেই আর কি করলো। আর আজকে করেছে পাতলা ঝোল। আর এর মধ্যে কী কী দিয়েছে জানো? এর মধ্যে দিয়েছে পটল, বেগুন আর কুমড়ো। যেহেতু কুমড়ো খেতে মা ভালোবাসে তাই জন্য, আর বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে আমার বেশি ভালো লাগে সেই কারণে, আর পটল দিয়ে ইলিশ মাছ খেতে আমার বর বেশি ভালোবাসে সেই কারণে তিনটেই দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে পটল ভাজা, কাঁকরোল ভাজা বাবার আর মায়ের জন্য, মানে মা খাবে পটল ভাজা, বাবা খাবে কাঁকরোল ভাজা। এদিকে ডাল ছিল, চাটনি ছিল, আর এদিকে হচ্ছে কি একটু বিরিয়ানি রয়েছে, কালকে বানিয়েছিলাম যে একটু বিরিয়ানি রয়েছে, এটা সকালবেলা আমি খেয়ে নেব। তো যাই হোক, এখন বাবা একটু গেছিলো বাজারে, তো একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসেছে কালকের জন্য। কালকে হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেই কারণে এখন এটা চিংড়ি মাছটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। এখন যদি এরকম গোটা গোটা রাখি না, তাহলে কালকে বরফ ছাড়তে ছাড়তে অনেকক্ষণ টাইম লাগবে, তারপর আবার মাছ ছাড়াতে খুব অসুবিধা হয় আর টাইমও লেগে যায়। যেহেতু আজকে রান্না বান্না হয়ে গেছে তাড়াতাড়ি, আর ইলিশ মাছ তো করতে বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। যেই কারণে কিন্তু আমি এই যে এখন হচ্ছে গিয়ে মাছগুলো সমস্ত বেছে নিচ্ছিলাম, চিংড়ি মাছগুলো বেছে ওই যে কন্টেনারের মধ্যে রেখে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দেবো, আর কালকে হচ্ছে গিয়ে এটা রান্না হবে। এদিকে মামাবাড়ি থেকে পাঠিয়েছিল কাঁঠাল, তো পাঠিয়েছিল বলতে পুচকাকে বলেছিল যেতে, ও গিয়েছিল, গিয়ে নিয়ে এসছে। আর মা কি বলছে শোনো তোমরা একবার, আমি কিন্তু কাঁঠাল একদমই পছন্দ করি না আর খাইও না।
কি বলছো?
জীবন দিয়ে দেবো, কাঁঠাল কাউকে দেবো না,
তুমি খাও, একা একা।
একাই সব শেষ করে দেবো। আমরা স্বপন আরাম এরকম ভাঙতাম।
তো বন্ধুরা তোমরা তো শুনতেই পেলে আমার শাশুড়ি মা কী বললো। যাই হোক, আমার তো একদমই পছন্দ, আমার গন্ধটাই সহ্য হয় না, তাই জন্য ওরকম মুখটা করলাম। আর এদিকে দেখো দুপুরবেলা খেতে বসে গিয়েছিলাম, এখানে ছিল কাঁকরোল ভাজা, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল পাতলা, আর তার সাথে চাটনি, আর তার সাথে কিন্তু ডাল টালও ছিল। আমি তো যে ডাল অতটা পছন্দ করি না, তাই আর ডাল নিইনি। এদিকে দেখো ইলিশ মাছটা তোমাদের ভেঙে দেখাচ্ছিলাম। আর এখনকার ইলিশ মাছে তো সেরকম খুব একটা টেস্ট থাকে না, মানে আগে যেরকম খুব গন্ধ থাকতো, তবে হ্যাঁ মাছটা কিন্তু ভালো ছিল, মানে গন্ধ হালকা ছিল, খুব একটা বেশি যে গন্ধ তা না, তবে ভালোই ছিল, মানে দাম আন্দাজে ঠিকই আছে। যাই হোক, তারপরে দেখো সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে চলে এসেছিলাম একটু বেগুনি ভাজবো বলে। আর বেগুনিগুলো গোল গোল করে কাটা কেন জানো? এটা হচ্ছে বেগুন ভাজার জন্য কাটা হয়েছিল, সেই পিসটা ছিল, সেটা থেকে এরকম করে গোল গোল করে কেটেছিলাম। আর একটা ছোটো বেগুন ছিল, সেটা থেকে কিন্তু এরকম লম্বা লম্বা হয়েছে। যাই হোক, এখন হচ্ছে কি এটা বাবা আর আমি খাবো, মাও খাবে না। মা বললো আমার পেটটা ভালো নেই, আমি খাবো না। তাই জন্য দেখো সন্ধ্যাবেলা মুড়ি আর এই বেগুনি নিয়ে বসে গিয়েছিলাম। আর ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডাই ছিল তাই জন্য কিন্তু বেশ ভালো লাগছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলতে ভুলেই গেছি আর দেখাতেও ভুলে গেছি, জানো তো আজকে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পেলাম। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলেই গেছিলাম। আর এইটা প্রসাদটা দেওয়া হচ্ছে রেশন অফিস থেকে। তো সত্যি কথা বলতে আমার, আমি জানি না এটা সত্যি সত্যি কি দীঘার জগন্নাথের প্রসাদ নাকি কোনো দোকান থেকে বানানো। তো সবার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা মার্জনীয় করে আমি কথাটা বললাম, জানি না, তবে যদি সত্যি হয় ভগবান ক্ষমা করুক। যাই হোক, তো বাবা নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো রাত্রিবেলা তোমাদের দাদাভাই বৃষ্টি হচ্ছে দেখে ও তো সকালে কচুরি খেতে পারেনি, সেই কারণে রাত্রিবেলা ও নিয়ে এসেছিলো পরোটা, তার সাথে সয়াবিন আলুর তরকারি দিয়েছিল। সেটা কিন্তু ওর জন্যই নিয়ে এসেছিলো, মানে আমি বলেছি আমি খাবো না, আমার ভাত রয়েছে সেই কারণে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।